গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর ভক্তবৃন্দগণ, গৌর লীলা কথা, কৃষ্ণ লীলা কথা আস্বাদনকালে আমার অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, তাই আপনাদের শ্রীচরণে শতকোটি দণ্ডবোধ জানাই। আমার সকল অপরাধ মার্জনা করবেন। জয় নিতাই, জয় গৌর। গত ভিডিওতে আমরা আস্বাদন করেছিলাম শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের আদিখণ্ডের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, প্রভুর জানুগতি ও সর্পের বৃত্তান্ত, চৌরোদয়ের বৃত্তান্ত, শ্রী জগন্নাথ দেবের নূপুরধ্বনি শ্রবণ। আজকে আমরা আস্বাদন করব শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের আদিখণ্ডের তৃতীয় অধ্যায়ের তৃতীয় অংশ, তৈর্থিক ব্রাহ্মণের প্রতি শ্রী চৈতন্যের কৃপা প্রকাশ। আরও এক কথা শুনো পরম অদ্ভুত, যে রঙ্গ করিলা প্রভু জগন্নাথ সুত। পরম সুকৃতি এক তৈর্থিক ব্রাহ্মণ, কৃষ্ণের উদ্দেশ্যে করে তীর্থ পর্যটন। ষড়ক্ষর গোপাল মন্ত্রে করে উপাসন, গোপাল নৈবেদ্য বিনে না করে ভোজন। দৈবে ভাগ্য যোগে তীর্থ ভ্রমিতে ভ্রমিতে আসিয়া মিলিলা বিপ্র প্রভুর বাড়িতে। কণ্ঠে বাল গোপাল ভূষণ শালগ্রাম, পরম ব্রহ্মণ্য তেজ অতি অনুপম। নিরবধি মুখে বিপ্র কৃষ্ণ কৃষ্ণ বলে, অন্তরে গোবিন্দ রসে দুই চক্ষু ঢুলে। এইভাবে একদিন প্রভু জগন্নাথ মিশ্রের ঘরে এক তৈর্থিক ব্রাহ্মণ, মানে যে ব্রাহ্মণটি শুধু তীর্থ পর্যটন করে, সেই ব্রাহ্মণটি এসে উপস্থিত হলেন, যে কিনা শুধু কৃষ্ণ নাম ব্যতিরে কিছু বোঝে না, কৃষ্ণ নৈবেদ্য কৃষ্ণের প্রসাদ ব্যতিরেক অন্য কিছু কোনো কিছুই ভোজন করে না। সেই তৈর্থিক ব্রাহ্মণ এখানে জগন্নাথ মিশ্রর গৃহে একদিন এসে উপস্থিত হলেন।
দেখি জগন্নাথ মিশ্র তেজসে তাহার সম্ভ্রমে উঠিয়া করিলেন নমস্কার। অতিথি ভাব ব্যবহার ধর্ম যেন মত হয়, সব করিলেন জগন্নাথ মহাশয়। এদিকে সেই ব্রাহ্মণকে দর্শন করা মাত্র জগন্নাথ মিশ্র গিয়ে তারকে প্রণাম করলেন। তার যেভাবে আতিথেয়তা করা প্রয়োজন সেভাবে তিনি সমস্ত কিছু করলেন। আপনে করিয়া তান পাদ প্রক্ষালন, বসিতে দিলেন আনি উত্তম আসন। সুস্থ হই বসিলেন যদি বিপ্রবর, তবে তানে মিশ্র জিজ্ঞাসিলা কোথা ঘর। বিপ্র বলে আমি উদাসীন দেশান্তরী, চিত্তের বিক্ষেপে মাত্র পর্যটন করি। প্রণতি করিয়া মিশ্র বলেন বচন, জগতেরও ভাগ্যে সে তোমারও পর্যটন। বিশেষত আজি আমার পরম সৌভাগ্য, আজ্ঞাদেহ রন্ধনের করি গিয়া কার্য। এইভাবে জগন্নাথ মিশ্র ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন যে আপনি কোথা থেকে এসেছেন, কোথায় আপনার ঘর? উত্তরে সেই ব্রাহ্মণটি বলল, আমি পর্যটন করে বেড়াই, সর্বতীর্থ ঘুরে বেড়াই, আমার কোনো একক ঘর বলে কিছু নাই। তখন জগন্নাথ মিশ্র সেই ব্রাহ্মণের কাছে আজ্ঞা চেলেন যে প্রভু আপনি আজ্ঞা করেন, আমি আপনার জন্য রন্ধনের ব্যবস্থা করি। বিপ্র বলে কর মিশ্র যে ইচ্ছা তোমার, হরিষে করিলা মিশ্র দিব্য উপহার। রন্ধনের স্থান উপোস করি ভালো মতে, দিলেন সকল সাহায্য রন্ধন করিতে। সন্তোষে ব্রাহ্মণ বর করিয়া রন্ধন, বসিলেন কৃষ্ণেরে করিতে নিবেদন। এইভাবে জগন্নাথ মিশ্র সমস্ত কিছু দ্রব্যাদি দ্বারা রন্ধনের ব্যবস্থা করে দিলেন। আর বিপ্রবর সেই ব্রাহ্মণটি রন্ধনের জন্য প্রস্তুত হয়ে গেলেন। রান্না করে কৃষ্ণকে নিবেদন করার জন্য প্রস্তুত হলেন। সর্বভূত অন্তর্যামী শ্রী শচীনন্দন, মনে আছে বিপ্রের দিবেন দর্শন। ধ্যান মাত্র করিতে লাগিলা বিপ্রবর, সম্মুখে আইলা প্রভু শ্রী গৌর সুন্দর। ধুলাময় সর্বাঙ্গ মূর্তি দিগম্বর, অরুণ নয়ন কর চরণ সুন্দর। হাসিয়া বিপ্রের অন্ন লইয়া শ্রী করে, একগ্রাস খাইলেন দেখে বিপ্রবরে। এইভাবে প্রভু মনে মনে ঠিক করেছেন আজকে এই ব্রাহ্মণকে তিনি কৃপা করবেন। তাই যখনই ব্রাহ্মণটি কৃষ্ণ নামে সেই নৈবেদ্য নিবেদন করেছে, ভোগ নিবেদন করেছে আর ধ্যান করছে, সেই সময় গৌরাঙ্গ মহাপ্রভু ধুলায় ধূসরিত অঙ্গে এসে সেই নৈবেদ্য, সেই ভোগ থেকে এক মুঠি নিয়ে ভক্ষণ করলেন। আর এইটি এই দৃশ্যটি বিপ্রবর দেখতে পেলেন।
হাই হাই করি ভাগ্যবন্ত বিপ্র ডাকে, অন্ন ছুঁইলেক এই চঞ্চল বালকে। আসিয়া দেখেন জগন্নাথ মিশ্রবর, ভাত খায় হাসে প্রভু শ্রী গৌরসুন্দর। ক্রোধে মিশ্র ধাইয়া যায়েন মরিবারে মারিবারে, সভ্রমে উঠিয়া বিপ্র ধরিলেন করে। বিপ্র বলে, মিশ্র তুমি বড় দেখি আর্য, কোনো জ্ঞান বালকের মারিয়া কি কার্য? ভালো মন্দ জ্ঞান যার থাকে মারি তারে, আমার শপথ যদি মারহ উপারে। দুঃখে বসিলেন মিশ্র হস্ত দিয়া শিরে, মাথা নাহি তুলে মিশ্র বচন না স্ফুরে। বিপ্র বলে, মিশ্র দুঃখ না ভাবিও মনে, যেদিনে যে হইব তাহা ঈশ্বর সে জানে। ফলমূল আদি গৃহে যে থাকে তোমার, আনি দেহ আজি সেই করিব আহার। মিশ্র বলে, মোরে যদি থাকে ভৃত্য জ্ঞান, আরো বার পাক কর করি দেও স্থান। সেই গৌরাঙ্গবাবু যখনই এক মুষ্টি খেয়ে সেখানে ভোগের প্রসাদটি খেলেন, বিপ্রবর হাই হাই করে উঠলেন। আর জগন্নাথ মিশ্র ছুটে এসে যখন দেখতে পেলেন সেই দৃশ্য, জগন্নাথ মিশ্র গৌরাঙ্গ মহাপ্রভুকে মারার জন্য উদ্যত হলেন। তখন বিপ্রবর তাকে বোঝালেন যে এই বালক তো অবুঝ, তাকে মারাটা উচিত নয়। আবার বললেন যে ভগবানের যেদিন যে ইচ্ছা সেই দিন সেই কর্মটি হয়ে থাকে, আমাদের হাতে কিছু নেই। তখন জগন্নাথ মিশ্রকে বললেন, আজকে মনে হয় আমার অন্ন ভোজনের দিন নয়, যার জন্য তুমি আমাকে ফল আহার দাও, ফল দাও, আমি ফলই গ্রহণ করব। জগন্নাথ মিশ্র আবার নিবেদন করলেন যে আপনি পুনরায় রন্ধন করুন, আমি সেই রন্ধনের ব্যবস্থা করে দিই। গৃহে আছে রন্ধনের সকল সম্ভার, পুনঃপাক কর তবে সন্তোষ সবার। বলিতে লাগিলা তবে ইষ্ট বন্ধুগণ, আমা সবা চাহি তবে করহ রন্ধন। বিপ্র বলে, যেই ইচ্ছা তোমা সবাকার, করিব রন্ধন সর্বথায় পূর্ণবার। হরিষ হইলা সবে বিপ্রের বচনে, স্থান উপোস করিলেন সবে ততক্ষণে। রন্ধনেরও সজ্জ আনি দিলেন তরিতে, চলিলেন বিপ্রবর রন্ধন করিতে। সবেই বলেন শিশু পরম চঞ্চল, আর বার পাছে নষ্ট করে সকল। রন্ধন ভোজন বিপ্র করেন যাবৎ, আরও বাড়ি লয়ে শিশু রাখো তাবৎ। তবে শচীদেবী পুত্র কোলে তো করিয়া চলিলেন আরো বাড়ি প্রভুরে লইয়া। সব নারীগণ বলে, কেনে রে নিমাই, এমতো করিয়া কি বিপ্রের অন্ন খাই? হাসিয়া বলেন প্রভু শ্রীচি শ্রীচন্দ্র বদনে, আমার কি দোষ বিপ্র ডাকিলা আপনে। সবেই বলেন আয়ে নিমাই ঢাঙ্গাইতি, কি করিবা এবে যে তোমার গেল জাতি। কোথায় ব্রাহ্মণ কোন কুল কে বা চিনে, তার ভাত খাই জাতি রাখিব কেমনে। হাসিয়া কহেন প্রভু আমি যে গোয়াল, ব্রাহ্মণের অন্ন আমি খাই সর্বকাল। ব্রাহ্মণের অন্নে কি গোপেরও জাতি যায়? এত বলি হাসিয়া সবারে প্রভু চাহে।
ঠিক আবার পুনরায় যখন রন্ধনের ব্যবস্থা করে দিলেন, সবাই তখন ভাবতেছে জগন্নাথ মিশ্র হচ্ছে এই নিমাইকে আর এখানে রাখা যাবে না, পাশের বাড়িতে নিয়ে গিয়ে রাখতে হবে। যাই শচীমাতা কোলে করে পাশের বাড়িতে নিয়ে গিয়ে রাখছে। আর সবাই তখন নিমাইকে বলছে, আরে নিমাই, তুই কেমন এই ব্রাহ্মণের অন্ন খাইলি, তোর তো জাত কুল গেল, এই ব্রাহ্মণ যে কোথা থেকে এসেছে, কি জাতি কেউ তো জানে না। তখন নিমাই হেসে হেসে বলে, আমি কি, আমার কি জাত যায়? কোথায় সেই ব্রাহ্মণ? ব্রাহ্মণের আমরা আমি অন্ন প্রতিদিনই খাই, আমি তো গোয়ালা, তো গোয়ালা হয়ে যদি ব্রাহ্মণের অন্ন আমি খাই, আর আমি তো প্রতিদিনই ব্রাহ্মণের অন্ন খাই, তাহলে আমার কি জাত যায় তাতে? এইভাবে বলে হাসলেন। ছলে নিজ তত্ত্ব প্রভু করেন বাখান, তথাপি না বোঝে কেহ হেন মায়াতান। এইভাবেই ছলনা করেন, তিনি বোঝান যে আমি সেই শ্রীকৃষ্ণ গোয়ালা, কিন্তু তার ছলনা কেউ বুঝতে পারে না, মায়া বশীভূত হয়ে। সবাই হাসেন শুনি প্রভুর বচন, বক্ষ হইতে এড়িতে কারো নাহি মন। হাসিয়া যায় না প্রভু যে জনর কোলে, সেই জন আনন্দ সাগর মাঝে ডোলে। সেই বিপ্র পুনর্বার করিয়া রন্ধন, লাগিলেন বসিয়া করিতে নিবেদন। ধ্যানে বাল গোপাল ভাবেন বিপ্রবার, জানিলেন গৌরচন্দ্র চিত্রের ঈশ্বর। মহিয়া সকল লোক অতি অলক্ষিতে, আইলেন বিপ্রস্থানে হাসিতে হাসিতে। অলক্ষিতে একমুষ্টি অন্ন লই করে, থাই খাইয়া চলিল প্রভু দেখি বিপ্রবরে। হাই হাই করিয়া উঠিলা বিপ্রবর, ঠাকুর খাইয়া ভাত দিলা একবার। সভ্রমে উঠিয়া মিশ্র হাতে বাড়ি লইয়া, ক্রোধে ঠাকুরের লই যায় তাড়াইয়া। মহাভয় প্রভু পলাইলা এক ঘরে, ক্রোধে মিশ্র পাছে থাকি তর্জ গর্জ করে। মিশ্র বলে, আজি দেখো কর তোর কার্য, তোর মতে পরম অবুধ আমি আর্য। হেন মহাচোর শিশু কারো ঘরে আছে, এত বলি ক্রোধে মিশ্র ধায় প্রভু পাছে। সবে ধরিলেন যত্ন করিয়া মিশ্রেরে, মিশ্র বলে এরো আজি মারিব উহারে। সবাই বলেন মিশ্র তুমি তো উদার, উহারে মারিয়া কোন সাধুত্ব তোমার। ভালো মন্দ জ্ঞানে নাহি উহারও শরীরে, পরম অবধ যে এমন শিশু মারে। মারিলেই কোন বা শিশু খিব হেন নহে, স্বভাবেই শিশুর চঞ্চলমতি হয়ে। পথে ব্যথে আসি সেই তৈত্তিক ব্রাহ্মণ, মিশ্রের ধরিয়া হাতে বলেন বচন। আবার যখন পুনরায় সেই মিস ব্রাহ্মণটি রন্ধন করে সেই বালক গোপাল কৃষ্ণকে স্মরণ করে ভোগ নিবেদন করলেন, প্রভু তখনই মন জানতে পেরে নিমাই গৌরাঙ্গ মহাপুরুষ সবার অলক্ষ্যে আবার সেই বিপ্রের কাছে এসে সেই ভোগ নিবেদিত এক মুঠি অন্ন নিয়ে ভোজন করলেন। আর এই অবস্থায় বিপ্র আবার দেখলেন, আবার হায় হায় করলেন। জগন্নাথ মিশ্র এই অবস্থা দেখে সে নিমাইকে আবার মারতে গেলেন, আর নিমাই একটি ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে পড়লেন।
নিমাইকে যখন মিশ্র জগন্নাথ মিশ্র মারতেছেন, সবাই বাধা দিলেন, কারো বাধা মানতেছে না। যখন সেই সময় সেই ব্রাহ্মণটি এসে জগন্নাথ মিশ্রের হাত ধরে বলতে লাগলেন, বালকের নাহি দোষ শূন্য মিশ্র রায়, যেদিনে যে হইব তাহা হইবারও চায়। আজি কৃষ্ণ অন্ন নাহি লিখেন আমারে, সবে এই মর্ম কথা কহিল তোমারে। তখন বালক সেই ব্রাহ্মণটি বলছে, আজকে ঈশ্বর আমার জন্য অন্ন লেখে নাই, ভগবানের ইচ্ছাই সব কিছু হয়, যার জন্যই এই ঘটনাগুলি ঘটছে। তুমি কেন সেই বালককে মারতে চাচ্ছ? সেই বালকের কোনো দোষ নেই। দুঃখে জগন্নাথ মিশ্র নাহি তোলে মুখ, মাথা হেট করিয়া ভাবেন মহাদুঃখ। আর এই কথা শুনে জগন্নাথ মিশ্র আর মাথা তুলতে পারে না, মনে মনে দুঃখ পাচ্ছে, আজকে ব্রাহ্মণকে আমি ভোজন করাতে পারলাম না। হেন এই সময়ে বিশ্বরূপ ভগবান সেই স্থানে আইলেন মহাজ্যোতির্ধাম। সর্ব অঙ্গে নিরূপম লাবণ্যের সীমা, চতুর্দশ ভুবন নাহিক উপমা। কদে যজ্ঞসূত্র ব্রহ্ম তেজ মূর্তিমন্ত, মূর্তিভেদে জন্মিলা আপনি নিত্যানন্দ। সর্বশাস্ত্র অর্থ সহ স্ফুরয়ে জিহ্বায়, কৃষ্ণ ভক্তি ব্যাখ্যা মাত্র করে সদায়। দেখিয়া অপরূপ মূর্তি তৈত্তিক ব্রাহ্মণ, মুগ্ধ হই একদৃষ্টে চাহে ঘন ঘন। আর শেখ সেই সময় এসে বিশ্বরূপ চলে আসেন, যাকে দেখে দ্বিতীয় নিত্যানন্দ বলেই মনে হয়। তিনি সর্বশাস্ত্রে জ্ঞানী, তার অপরূপ রূপ, আর এই রূপ দেখে ব্রাহ্মণ বিস্মিত হয়ে গেল, এক দৃষ্টিতে তাকে তাকিয়ে রইল। বিপ্র বলে, কারো পুত্র এই মহাশয়? সবাই বলেন এই মিশ্রের তনয়। বিপ্র বলে, এই সন্তানটি কার, এই বালক? তখন সবাই বলে যে তো মিশ্রেরই কুমার। শুনিয়া সন্তোষে বিপ্র কইল কইলা লিঙ্গন, ধন্য পিতা মাতা যার এহেন নন্দন। বিপ্রে কইলা বিশ্বরূপ নমস্কার, বসিয়া রয় কহেন কথা অমৃতধর। শুভদিন তাহার মহাভাগ্যের উদয়, তুমি হেন অতিথি যাহারে গৃহে হয়। জগত সদিতে যে তোমারও পর্যটন, আত্মানন্দে পূর্ণ এই করহ ভ্রমণ। ভাগ্য বড় তুমি হেন অতিথি আমার, অভাগ্য বা কি কহিব উপহাস তোমার। তুমি উপবাস বা করিয়া যার ঘরে, সর্বদা তাহার অমঙ্গল ফল ধরে। হরিষ পাইলু বড় তোমারও দর্শনে, বিষাদ পাইলু বড় এসব শ্রবণে। বিপ্র বলে, কিছু দুঃখ না ভাবিও মনে, ফলমূল কিছু আমি করিব ভোজনে। বনবাসী আমি অন্ন কোথায় বা পাই, প্রায় আমি বনে ফল মূল মাত্র খাই। কদাচিৎ কোনো দিবস বা খাই অন্ন, সেহ যদি অবিরোধে হয় উপসন্ন। সে সন্তোষ পাইলাও তোমা দর্শনে, তাহাতেই কোটি কোটি করিল ভোজনে। ফলমূল নৈবেদ্যের যে কিছু থাকে ঘরে, তাহা আনো গিয়া আজি করিব আহারে। উত্তর না করে কিছু মিশ্র জগন্নাথ, দুঃখভাবে মিশ্র শিরে দিয়া দুই হাত। বিশ্বরূপ বলেন বলিতে বসি ভয়, বলিতে বাসি ভয়, সহজে করুণা সিন্ধু তুমি মহাশয়। পর দুঃখে কাতর স্বভাবে সাধুজন, পরেরও আনন্দ সে বাড়াও অনুক্ষণ। এতে আপনে যদি নিরালস্য হইয়া, কৃষ্ণের নৈবেদ্য কর রন্ধন করিয়া, তবে আজি আমার গোষ্ঠীর যত দুঃখ সকল ঘুচে পাই পরানন্দ সুখ। বিপ্র বলে রন্ধন করিল দুইবার, তথাপিও কৃষ্ণ না দিলেন খাইবার। তেই বুঝিলাও আজি নাহি কলিক্ষণ, কৃষ্ণ ইচ্ছা নাহি কেনে কর যতন। কোটি ভাগ্য দ্রব্য যদি থাকে নিজ ঘরে, কৃষ্ণ আজ্ঞা হলে সে খাইবারে পারে। যেদিনে কৃষ্ণের যারে লিখন না হয়, কোটি যত্ন করি তথাপিহ সিদ্ধ নয়। নিশা প্রহরদের দুই বাজায়, ইহাতে কি আর পাক করিতে জুয়ায়। অতএব আজি যত্ন না করিহ আর, এই মতো কিছুমাত্র করিব আহার। বিশ্বরূপ বলে নাহিকো কিছু দোষ, তুমি পাক করিলে সে সবারও সন্তোষ। এত বলি বিশ্বরূপ ধরিলা চরণ, সাধিতে লাগিলা সবে করিতে রন্ধন। বিশ্বরূপে দেখিয়া মোহিত বিপ্রবর, করিব রন্ধনে বিপ্র বলিলা উত্তর। এইভাবে বিশ্বরূপ ব্রাহ্মণকে আবার ভক্তি শ্রদ্ধা করলেন। তিনি বললেন, একটাই দুঃখ যে আপনি অভুক্ত অবস্থায় আছেন। তখন ব্রাহ্মণটি বলল, ঠিক আছে, আমি তো তোমার দর্শন পেয়েছি, এটাই অনেক, আমাকে শুধু কিছু ফলমূল আহার করতে দাও, তাহলেই আমার হয়ে যাবে। ভগবান যার যেদিন কপালে অন্ন দেখে না, তার যতই অন্ন থাক সে সেই অন্ন ভক্ষণ করতে পারে না। তাই আজকে আমার অন্ন যোগায় না, আমার ভাগ্যে অন্ন ছিল না, যার জন্য দুইবার রন্ধন করেছি, তারপরেও আমি অন্ন পাই নাই ভক্ষণ করতে। কিন্তু তথাপি বিশ্বরূপ আবার নিবেদন করলো যে আপনি আর একবার রন্ধন করুন। তখন বিশ্বরূপের অনুরোধে সেই ব্রাহ্মণ আবার রন্ধন করার জন্য উদ্যত হলেন, প্রস্তুত হলেন। সন্তোষ সন্তোষ সবাই হরি বলিতে লাগিল, স্থান উপস্কার সবে করিতে লাগিল। এতে ব্যতে স্থান উপোস করি সর্বজনে রন্ধনের সামগ্রী আনিলা সেইক্ষণে। চলিলেন বিপ্রবার করিতে রন্ধন, শিশু আবরিয়া রহিলেন সর্বজন। পলাইয়া ঠাকুরও আছে যেই ঘরে, মিশ্র বসলেন তার মেঝার দুয়ারে। সবেই বলেন বান্ধ বাহির দুয়ার, বাহিরে হইতে যেন নাহি পায় আর। মিশ্র বলে ভালো ভালো এই যুক্তি হয়ে, বান্দিয়া দুয়ারও সবে বাহিরে আছে। ঘরে থাকি স্ত্রীগণ বলেন চিন্তা নাই, নিদ্রা গেলা কিছু আর না জানে নিমাই। এই মতে শিশু রাখিয়াছে সর্বজন। বিপ্রেরা হইল কতক্ষণের রন্ধন। অন্ন উপবাস করি করি সুকৃতি ব্রাহ্মণ ধ্যানে বসি করিতে লাগিলা নিবেদন। জানিলেন অন্তর্যামী শ্রী শচীনন্দন, চিত্তে আছে বিপ্রের দিবেন দর্শন।
নিদ্রা দেবী সবারই ঈশ্বর ইচ্ছায়, মহিলেন সবাই উচ্ছিষ্ট নিদ্রা যায়। যে স্থানে করেন মিশ্র অন্ন নিবেদন, বিপ্র অন্ন নিবেদন, আইলেন সেই স্থানে শ্রী শচীনন্দন। এবার নিমাই যে ঘরের মধ্যে প্রবেশ করেছিল সেই ঘরের মধ্যে সবাই চারিদিকে ঘিরেই আছে, আর জগন্নাথ মিশ্র স্বয়ং নিজেই দরজা বন্ধ করে দিয়ে সেখানে বসে আছে। আর এইভাবে ব্রাহ্মণটির ব্রাহ্মণ রন্ধন করলেন, ভোগ নিবেদন করতে লাগলেন। আর শ্রী শচীনন্দন তিনি আজকে এই বিপ্রবরকে দর্শন দিবেন বলে, কৃপা করবেন বলে ঠিক করেছেন। তাই আজকে মায়া বসে সবাই নিদ্রাচ্ছন্ন হয়ে গেল। আর বিপ্র যেখানে ভোগ নিবেদন করছে সেখানে এসে উপস্থিত হলেন শচীনন্দন। বালকও দেখিয়া বিপ্র করে হায় হায়, সবে নিদ্রা যায় কেউ শুনিতে না পায়। বালককে দর্শন করা মাত্র বিপ্র হায় হায় করছে, কিন্তু এবার যেহেতু সবাই নিদ্রাগত যায় জন্য কেউ আর সেখানে শুনতে পাচ্ছে না এই হাই হাই চিৎকার, আর কেউ আসছেও না। প্রভু বলে, আরে বিপ্র তুমি তো উদার, তুমি আমা ডাকি আনো কি দোষ আমার? মোর মন্ত্র জপি মোরে করহ আহ্বান, রহিতে না পারি আমি আসি তোমার স্থান। আমারে দেখিতে নিরবধি ভাব তুমি, অতএব তোমারে দিলাও দেখা আমি। সেই ক্ষণে দেখে বিপ্র পরম অদ্ভুত, শঙ্করচক্র গদা পদ্ম অষ্টভুজরূপ। তখন সেই নিমাই পণ্ডিত বিপ্রকে বলছে, আরে বিপ্র তুমি কেন এরকম করছো? তুমি বারবার আমাকে ডাকছো, সব সময় তুমি আমাকে স্মরণ করো, ডাকো, যার জন্যই তো আজকে তোমাকে আমি দর্শন দিতে এসেছি, তোমাকে কৃপা করতে আসছি, আর তুমি আমাকে বুঝতে পারছো না। তখন এইভাবে দেখতে দেখতেই দেখে সেই বালকটি শঙ্খচক্র গদা পদ্ম অষ্টভুজ রূপ হয়ে গেলেন। এক হস্তে নবনীত আর হস্তে খায়, আর দুই হস্তে প্রভু মুরলী বাজায়। শ্রীবৎস কৌস্তভ বক্ষে শোভে মণিহার, সর্ব অঙ্গে দেখে মণিময় অলঙ্কার। এক হাতে প্রভু নবনীত আর এক হাতে খাচ্ছে, দুই হাতে প্রভু মুরলী বাজাচ্ছে। এই মনোহর দৃশ্য সেই ব্রাহ্মণটি দর্শন করল। নবগঞ্জা বেড়াশি কি পুচ্ছে শোভে শিরে, চন্দ্রমুখে অরুণ অধর শোভে করে। হাসিয়া দোলায় দুই নয়ন কমল, বৈজয়ন্তী মালা দোলে মকর কুণ্ডল। চরণাবিন্দে শোভে শ্রীরত্ন নূপুর, নবনী কিরণে তিমির গেল দূর। অপূর্ব কদম্ব বৃক্ষ দেখে সেইখানে, বৃন্দাবন দেখে নাদ করে পক্ষগণে। গোপ গোপী গাবিগণ চতুর্দিকে দেখে, যত ধ্যান করে তাহা দেখে পর থেকে। এই ব্রাহ্মণটি যত কিছু ধ্যান করেছিল, গাভী, গোপী, সখা, সখী, কৃষ্ণ লীলা, বৃন্দাবনে লীলা করেছে, সমস্ত কিছু সেখানে দর্শন করতে লাগলেন।
অপূর্ব ঐশ্বর্য দেখি সুকৃতি ব্রাহ্মণ আনন্দে মূর্ছিত হইলা পড়িলা তখন। করুণা সমুদ্র প্রভু শ্রী গৌর সুন্দর শ্রীহস্ত দিলেন তার অঙ্গের উপর। আর এই দৃশ্য দেখে ব্রাহ্মণটি মূর্ছিত হয়ে ভূমিতে পড়ে গেলেন, আর কৃপা করে প্রভু তার অঙ্গের মধ্যে তার হস্ত রাখলেন। হস্ত পরশে বিপ্র পাইলা চেতন, আনন্দে হইলা জড় নাশ পুরে বচন। পুনঃ পুনঃ মূর্ছা বিপ্র যায় ভূমিতলে, পুনঃ উঠে পুনঃ পড়ে মহাকৌতূহলে। আর এইভাবে স্পর্শ পাওয়ার মতন বিপ্রের মূর্ছা অবস্থা কেটে গেল, তিনি জেগে উঠলেন, আবার প্রভুকে দর্শন করেন, আবার মূর্ছা যায়। এভাবে কতবার মূর্ছা যায়, আবার জাগরিত হয়ে যায়, তার তুলনা নেই। কম্প সেদ পুলকে শরীর স্থির নহে, নয়নের জল যেন মহানদী বহে। ক্ষণেকে ধরিয়া বিপ্র প্রভুর চরণ, করিতে লাগিলা উচ্চ করিয়া ক্রন্দন। আর ক্ষণিকের মধ্যেই প্রভুর চরণ দুখানি জড়িয়ে ধরে তিনি ক্রন্দন করতে লাগলেন। দেখিয়া বিপ্রের আরতি শ্রী গৌর সুন্দর, হাসিয়া বিপ্রের কিছু করিলা উত্তর। প্রভু বলে শুনো শুনো ও এ বিপ্রবর, অনেক জন্মের তুমি আমারও কিঙ্কর। নিরবধি ভাব তুমি দেখিতে আমারে, অতএব আমি দেখা দিলাও তোমারে। প্রভু বলছে, হে বিপ্র, তুমি কতদিনের আমার কিঙ্কর, প্রতি জন্মে জন্মে তুমি আমাকে ডাকো, তাই তো আজকে তোমাকে আমি দর্শন দিলাম। আর জন্মে এই রূপে নন্দগৃহে আমি দেখা দিলা তোমারে, না স্মর তাহা তুমি। আমি নন্দলয়েও তোমাকে দর্শন করেছি, কিন্তু তোমার স্মরণ নাই এখন। যবে আমি অবতীর্ণ হইলাম গোকুলে, সেই জমে তুমি তীর্থ কর কৌতূহলে। দৈবে তুমি অতিথি হইলা নন্দঘরে, এই মতে তুমি অন্ন নিবেদ আমারে। তাহাতেও এই মতো করিয়া কৌতুক খাই তোর অন্ন দেখাইল এই রূপ। তুমি নন্দলয়েও এইভাবে তীর্থ পর্যটন করতে করতে গিয়েছিলে, তুমি এইভাবেই সেই ভোগ নিবেদন করেছে, আর তোমার সেই ভোগের অন্ন আমি ভক্ষণ করেছি এবং তোমাকে দর্শন দিয়েছিলাম, তোমার সে কথা আজ মনে নেই। এতে কো আমার তুমি জন্মে জন্মে দাস, দাস বিনু অন্যে মোর না দেখে প্রকাশ। তুমি আমার জন্মে জন্মে দাস, যাই তুমি তো যার জন্যই তুমি আমার প্রকাশ দেখেছ, এছাড়া অন্য কেউ আমার প্রকাশ দর্শন করতে পারে না। কহিলাও তোমারে সকল গোপ্য কথা, কারো স্থানে ইহা নাহি কহিব সর্বথা। যাবত থাকো মোর এই অবতার, তাবত কহিলে কারে করিব সংহার। আমি যতদিন এই অবতারে আছি, আমি যতদিন এই দেহ ধরে লীলা করছি, তুমি কেউকে এই কথা আমার প্রকাশ করবে না, আর যদি প্রকাশ করো তাহলে সংহার করব। সংকীর্তন আরম্ভে আমার অবতার, করাইমু সর্বদেশে কীর্তন প্রচার। ব্রহ্মাদি যে প্রেম ভক্তি যোগ বাঞ্ছা করে, তাহা বিলাইব সব প্রতি ঘরে ঘরে। আবার বললেন, আমি সংকীর্তন আরম্ভ করার জন্য এই অবতার নিয়েছি, যে সংকীর্তনের ইচ্ছা ব্রহ্মা পর্যন্ত করে, সেই সংকীর্তন আমি ঘরে ঘরে প্রেরণ করব।
কতদিনে থাকি তুমি অনেক দেখিবা, এসব আখ্যান এবে কারণা কহিবা। তুমি এখানে থাকার পরেও তুমি এই লীলাগুলি দর্শন করতে পারবে, কিন্তু আমি যে স্বয়ং প্রভু তুমি কাউকে কথা বলবে না। হেন মতে ব্রাহ্মণেশ শ্রী গৌর সুন্দর কৃপা করি আশ্বাসিয়া গেল নিজ ঘর। পূর্ববৎ শুতিয়া থাকিল শিশু ভাবে, যোগনিদ্রা প্রভাবে কেহ নাহি জাগে। অপূর্ব প্রকাশ দেখে সেই বিপ্রবর আনন্দে পূর্ণিত হইল সব কলেবর। সর্বাঙ্গে সেই অন্ন করিয়া লেপন, কান্দিতে কান্দিতে বিপ্র করেন ভোজন। নাচে গায় হাসে বিপ্র করে হুঙ্কার, জয় বাল গোপাল বোলায় বারবার। বিপ্রের হুঙ্কারে সবে পাইলা চেতন, আপনা সম্বরী বিপ্র কইলা আচমন। এইভাবে নিমাই পণ্ডিত আবার পুনরায় সেই ঘরের মধ্যে শুয়ে পড়ল, কিন্তু যেহেতু মায়া বসে সবাই ঘুমিয়েছে, তারা ঘুমিয়েই রইল। এইদিকে বিপ্রবর প্রচুর আনন্দে সেই অন্ন সারা অঙ্গে লেপন করল আর ভোজন করতে লাগলো, হুঙ্কার করতে লাগলো। এই হুঙ্কারের শব্দে শ্রী জগন্নাথ মিশ্র এবং সবাই জেগে উঠলেন। আর তখন এই বিপ্রেরও ব্রাহ্মণেরও চেতনা ফিরে আসলো, তিনি আচমন করলেন। নির্বিঘ্নে ভোজন করিলেন বিপ্রবর, দেখি সবে সন্তোষ হইলা বহুতর। সবাই দেখলেন যে বিপ্রবর ভোজন করেছে নির্বিঘ্নে, তাই তারা প্রচুর সন্তোষ। আর নিমাই তাকে এদের সেবায় বিঘ্ন ঘটায়নি। সবারে কহিতে মনে চিনতে ব্রাহ্মণ, ঈশ্বর জিনিয়া সবে পাইক মোচন। ব্রহ্মা শিব যাহারে নিমিত্ত কাম্য করে, হেন প্রভু অবতরী আছে বিপ্র ঘরে। সে প্রভুরে লোক সব করে শিশু জ্ঞান, কথা কহি সবেই পাওক পরিত্রাণ। প্রভু করিয়াছে নিবারণ এই ভয়ে, আজ্ঞা ভঙ্গ করে বিপ্র কারে নাহি কহে। জিনিয়া ঈশ্বর বিপ্র সেই নবদ্বীপে রহিলেন গুপ্তভাবে ঈশ্বর সমীপে। এইভাবে অনেক সময় ভাবলেন যে সবাইকে তিনি বলে দিবেন যে এই তো পরম ঈশ্বর, তাকে বালক জ্ঞানে কেউ কেউ কত না কিছু করছে, কিন্তু যেহেতু ঈশ্বর বলেছে এই কথা কাউকে বলা যায় না, তাই তিনি তা কাউকে বলতে পারলেন না। ভগবান দর্শনের জন্য তিনি এই গুপ্তভাবেই রয়ে গেলেন। ভিক্ষা করে বিপ্রবার প্রতিস্থানে স্থানে ঈশ্বরের আসিয়া দেখেন প্রতিদিনে। প্রতিদিন ভিক্ষা করে বহু জায়গায়, কিন্তু প্রতিদিন আসে সেই নিমাই পণ্ডিতকে, প্রভুকে একবার করে দর্শন করে। বেদগোপ্য এ সকল মহাচিত্র কথা, ইহার শ্রবণে কৃষ্ণ মিলে সর্বতা। আদিকণ্ঠ কথা যেন অমৃত শ্রবণ, যাহে শিশু রূপে ক্রিয়া করেন নারায়ণ। সর্বলোক চূড়ামণি বৈকুণ্ঠ ঈশ্বর, লক্ষ্মীকান্ত সীতাকান্ত শ্রীগৌর সুন্দর। ত্রেতা যুগে হইয়া যে শ্রীরাম লক্ষণ, নানা মত লীলা করি বধিলা রাবণ। হইয়া তাপর যুগে কৃষ্ণ সংকর্ষণ, নানা মতে করিলেন ভূভার খণ্ডন। মুকুন্দ আনন্দ যারে সর্ববেদে কহে, শ্রীচৈতন্য নিত্যানন্দ সেই দুই নিশ্চয়ে।
ত্রেতা যুগে রাম লক্ষ্মণ অবতার হয়েছিলেন, দ্বাপর যুগে কৃষ্ণ বলরাম অবতার হয়েছেন, আর তারাই এই কলিযুগে এসে শ্রী চৈতন্য এবং নিত্যানন্দ অবতার হলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জানো, বৃন্দাবন দাস তছু পদ যুগে গান। ইতি শ্রী আদুখণ্ডে নামকরণ চাপল্য বিলাসাদি বর্ণন নাম তৃতীয় অধ্যায় সমাপ্ত। জয় জয় শ্রী চৈতন্য ভাগবত প্রেমানন্দে হরি হরি বল। অদ্য শ্রী চৈতন্য ভাগবত বিশ্রাম। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল। জয় শ্রী গুরুদেব।